আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কতিপয় উপদেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বলেন, হে আলী, গীবত অর্থাৎ পরনিন্দা থেকে দূরে থাকবে, কারণ পরনিন্দা বা গীবত শরাব পান করার চেয়েও নিকৃষ্ট। আর একটি উপদেশ, হে আলী, লোকদের গোপনীয় বিষয়ের দিকে লক্ষ্য দিও না, কারণ যে এরূপ করে আল্লাহ তাআলা তার অন্তর থেকে আখেরাতের ভয় দূর করে দেন, আর হৃদয় মন সব দুশ্চিন্তা, অভাব অনটন ও দুঃখ দিয়ে পূর্ণ করে দেন। অন্য একটি উপদেশ, হে আলী, মদ্যপের সাথে বন্ধুত্ব করো না, কারণ সে অভিশপ্ত। হে আলী, যে ব্যক্তি যাকাত দেয় না ওর সাথে আলাপ আলোচনা করবে না, কারণ তাকে আসমানে আল্লাহর দুশমন বলে ডাকা হয়। হে আলী, সুদখোরের সাথেও সম্পর্ক রাখবে না, কারণ সে হল আল্লাহর প্রতিপক্ষ। অন্য একটি উপদেশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা হজরত আলীর প্রতি উপদেশটি করেছেন এবং বলেছেন, হে আলী, তুমি হবে আলিম অর্থাৎ শিক্ষিত, অথবা শিক্ষার্থী অর্থাৎ তালেবে ইলিম, অথবা ইলিমের শ্রোতা, শিক্ষার শ্রবণকারী, অথবা শিক্ষার উপর আমল করনেওয়ালা, ইলিমের উপর আমল করনেওয়ালা। চতুর্থজন হলে তুমি হালাক, ধ্বংস হয়ে যাবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্থ জনকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা বলেন, যে নিজে ইলিম রাখে না, শিক্ষা গ্রহণ করে না এবং কারো কাছ থেকে শিক্ষাও নেয়ও না, আলিমগণের কাছে গিয়ে শরীয়তের আহকামের খোঁজ খবর নেয় না, অজ্ঞদের মতো কাজ করে, নিশ্চয় সে ধ্বংসপ্রাপ্ত, নিশ্চয় সে ধ্বংসপ্রাপ্ত, নিশ্চয় সে ধ্বংসপ্রাপ্ত। আল্লাহ পাক আমাদেরকে এইসব উপদেশের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।